তো আজকে হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রির আগে মানে তোমরা তো ভিডিওটা দেখেছিলে যে বাজার ফাজার গেছিলাম। তো বাজারে গিয়ে প্রচুর বড় ভুল করেছিলাম, সেটা তো তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদের বুঝিয়ে বলছি শোনো। কারণ ওই যে শিবরাত্রির উপোস করে সারাদিন না খেয়ে থেকে আমার কোনো সমস্যাই হয়নি, কারণ আমি আগেও করেছি। তো কিন্তু ওই যে সাবু মাখাটা খেতে হয় না, ওটা আমার খুব মানে কী বলবো একটা অ্যালার্জি আছে আর কি। তো আমি সাবু মাখা খেয়েছি আর আমার ঠান্ডা লেগে গেছে, তো বুঝতেই পারছো গলা ফলা বসে গেছে, তো ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই। কারণ এ হচ্ছে মৌনব্রত করেছে, কারণ মৌনব্রত করেছে মানে হচ্ছে আজকে বলছে কথাই বলবে না। না কথা বলবে না মানে তুমি কি ভিডিওয় কথা বলবে না, নাকি আমার সাথে কথা বলবে না?
না না সেটা নয়, তো তোমাদের সবার আগে জানাই হচ্ছে হ্যাপি শিবরাত্রি। তো শিবরাত্রি তো চলে গেছে, কিন্তু ভিডিওটা, ও আচ্ছা, শিবরাত্রি।
কথাটা বাংলায় শিবরাত্রি, শিবরাত্রি,
তো শিবরাত্রি তো চলে গেছে, দুদিন হয়ে গেল, দুদিন হলো, হ্যাঁ দুদিনই হয়েছে।
শিবরাত্রি কথাটা কেমন লাগে না শুনতে?
তো এখন দিচ্ছি,
এখন তুমি ভাবছো চিন্তার বিষয় এটা যে শিবরাত্রির দিন আমি এখানে মাটির সব আমাদের যে কাজের জিনিস, জুয়েলারি কানের বানানো হচ্ছে, মেকিং প্রসেসে পড়ে আছে, সেগুলো দেখাচ্ছি কেন? কেন কারণটা কি?
কারণ আমি সেদিন সারাদিন আমার কোনো রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, তো আমি মনে করছিলাম সারাদিন সেদিন কাজ করব, তো আমি সেদিন সারাদিন কাজ করেছি।
আরে এই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত সাবুটা, মানে যেটা ভেজানো ছিল আমার গলা খারাপ করার জন্যে।
মোটেও না, এটা না, এটা ওর খারাপ লাগে। আমার মনে হয় যারা উপোস করো বা তাদের সাবু মাখা খেতে ভালোই লাগে, কিন্তু এ হলো এক্সেপশনাল।
এটা কোন বইতে লেখা আছে যে উপোস করলে সাবু মাখা খেতে হয়?
না, ও এক্সেপশনাল, ওর নাকি সাবু মাখা ভালো লাগে না।
আমি তো উপোস করে থেকে অন্য কিছু খেতে পারি, আমি একটু ছাতু খেতে পারি।
কি খেতে পারো? ও আচ্ছা, হ্যাঁ খেতে পারো অবশ্যই।
আমাকে ছাতু না দিয়ে আমাকে সাবু মাখা দিয়েছে, আমি ইনস্ট্যান্ট বললাম আর কি, এরকম অনেক কিছুই আমি খেতে পারি, হয়তো একটুখানি বুদ্ধি লাগে, কিন্তু আমি যাই হোক এখন ভিডিওটাই আমি ভয়েস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
কিন্তু কথা হচ্ছে আমার গলাটা বীভৎসভাবে বসে গেছে।
আর আমি ওকে এটাই বলছিলাম যে আমি দেখবে মানে এক মিনিটে কটা মাল করতে পারি, তুমি গোনো বসে বসে।
যে এক মিনিটে কটা মাল করতে পারি, এটা কোনো ভিডিও হলো? এক মিনিটে তুমি আমাকে এটা বলতে পারো যে এক মিনিটে কটা রসগোল্লা খেতে পারো, আমি অনেকগুলো খেতে পারবো।
না, আমি ওকে এটাই বলছিলাম যে না, ও আমি মাল করছিলাম দেখাচ্ছিল, তাই জন্য বললাম আমি এক মিনিটে কটা মাল করি তুমি দেখাও সেটা, মানে কাউন্ট করতে বলেছিলাম।
না, এটা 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 ঠিক না। এটা সবাই কি আর তোমার মতো পারে যে ওরকমভাবে করতে?
হুম, সেই সেই।
কিন্তু কথা হচ্ছে সবাই রসগোল্লাটা হয়তো খেতে পারে, তো আমার মতো কম্পিটিশান তুমি বলো যে একটা কন্ডিশন যে আমি কটা রসগোল্লা খেতে পারি এক মিনিটে।
হুম হুম। তো আমরা আজকে শিবরাত্রি করছি, তো মানে আজকে উপোস আছি, কিন্তু আমরা কিন্তু গতকালও উপোসের মতনই ছিলাম, মানে নিরামিষ খেয়েছিলাম।
কারণ শিবরাত্রিটা পড়েছে আসলে দুদিন ধরে মোটামুটি, তো এই জিনিসটা না আমার খুব বাজে লাগে, মানে নিয়ম করেছি
হ্যাঁ, তার মানে না, শিবরাত্রির দিন হচ্ছে উপোস ছিলাম, তার আগের দিন নিরামিষ খেয়েছি, তার পরের দিনও মানে শিবরাত্রির পরের দিনও প্রায় উপোসই বলতে গেলে, ওটা খালি সাবু মাখা খাওয়া হয়েছিল, অন্য কিছু খাওয়া যায়নি।
সেটাও রাত্রিবেলা।
হ্যাঁ, রাত্রে 6টার পরে, পরের দিন।
মানে সত্যি তুমি রমজান মাস পালন করলে তুমি কী করতে ভগবান জানে।
এই চুপ করো তুমি।
তো যাই হোক, মানে আমি তিথি বলছি আর কি, সবাই তো সবার সবার উৎসব, কিন্তু এই ডাবটা আমার খুব বাজে লাগছিল দেখতে, কারণ এরকম টিপে টিপে বা ডাব থেকে কে জল বার করে?
হ্যাঁ, আর তারপরে আমি বসে পড়েছিলাম হচ্ছে সব
আমি কোনোদিন
না মানে ওটা অ্যাকচুয়ালি এমনভাবে ফেটে গেছে না, মানে ওটা একটুখানি চাপ দিলেই জল পড়ে যাচ্ছে অলরেডি, ওই জন্য আর ফাটাইনি।
মানে ডাবকে চাপ দিয়ে নাকি জল বার করা যায়, বাবা বুঝতে পারো?
হ্যাঁ, আমার কাছে শিখে যাবে এসে।
ডাব বাপ বলছে, বলছে পালাই, তা না ওকে চাপ দিয়ে জল বের করে নিচ্ছ।
হুম, সেই সেই।
কিন্তু আমার এটা দেখে এত হাসি লাগছিল যে কী বলবো, এ নাকি শিবরাত্রিতে জল ঢালতে যাবে নাকি ডাব থেকে চাপ দিয়ে জল বার করে।
হ্যাঁ হ্যাঁ,
কি হ্যাঁ হ্যাঁ, তোমার লজ্জা করে না?
লোকে বলে না পেঁপে দিয়ে চেপে দাও, তো আমি হচ্ছে হাত দিয়ে ডাব চেপে দিলাম আর জল পড়ে গেল।
আর পেঁপে দিয়ে চেপে, তাই বলে তুমি ডাব দিয়ে চাপ দেবে? এই দাটা পাশে কি করতে আছে? দাটা ওই জন্যই আছে
না দাটা দিয়ে অ্যাকচুয়ালি ওটা ইয়ে করতে গেছিলাম, মানে কি বলে ওটা, হ্যাঁ হ্যাঁ যাই হোক, জলটা বার করার জন্য করতে গেছিলাম, কিন্তু একটা কোপ মারার সঙ্গে সঙ্গে দেখলাম না, দেখলাম জলটা ছিটকে চলে আসলো, ওই জন্য আর বেশি রিস্ক নিইনি।
ফুটো করতে, মানে যাই হোক। তো তুমি কি ডাব কাটতে পারো? পারে না, পারে না, তবু বসে থাকবে করতে, মানে খেয়ে দিয়ে কাজ নেই আর কি।
আর এখানে আমি কাছ থেকে উঠে মানে সব পুজোর জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম যে কি কি নিয়ে যাব ওই আর।
হ্যাঁ সে তো তোমার বাবা সূচিপত্র লিখতে হতো, এত সুন্দর তুমি গোছাতে বলেছিলে।
হ্যাঁ চুপ করো তুমি, না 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 জলের ওইটা ইয়ে করছিলাম, এই দুধ, গঙ্গা জল,
যাই হোক, এটা নিচ্ছে ওটা ভুলে যাচ্ছে, সেটা নিচ্ছে। তো জলের মধ্যে আবার অনেক কিছু দেওয়া হয়েছে দেখছো। আর আমি না একটা জিনিস এই আগের ভিডিওটা হয়তো বলেছিলাম কিনা আমার খেয়াল নেই, কিন্তু তবুও বলি, এই যে জিনিসটা যেটা তুমি দিচ্ছ না, এই গরম করে দিতে হয়, যেটা দশকর্মার দোকান থেকে যজ্ঞের সময় ঘি বলে দেয় আর কি, শিশিতে করে ছোটো হোমিওপ্যাথির মতো শিশি দেখতে, এটা না অ্যাকচুয়ালি ঘি নয়, এটা ঘি নয়,
হ্যাঁ ওটা ঘি, হ্যাঁ হ্যাঁ ওটা ঘি, ওরা না, ওটা ঘি। ও আমাকে আগের দিন বড় কৌটো দিচ্ছিল, ও হচ্ছে যাতে আমি বড় কৌটোটা নিয়ে নিই, ওটা তো দাম বেশি না, সেই জন্যই ও বলেছিল।
কিন্তু বড় কৌটো আমাদের দরকার ছিল না। তো আমি যখন বললাম যে আমাদের এরকম দরকার আছে যেটা যজ্ঞের সময় দেওয়া হয় সেইটা, তখন আমাকে বলছে যে এটা আসলে ঘি না, এটা বলছে ডালডা।
হ্যাঁ হ্যাঁ ওটা মিথ্যা কথা, ওরাই তো আবার পুজোর সময় দেয়, তাহলে এই কথাটা বলে কি করে?
তো আমি কনফিউজ যে হ্যাঁ সেটাই, যাই হোক, এই জিনিসটা তো ঠিক করার।
হ্যাঁ এটা নিয়ে আবার বেশি তর্ক করা উচিত না, তো যাই হোক।
তো এইখানে হচ্ছে সব কিছু রেডি ছিল। আমার এতটাই বিরক্ত লাগছে, এবং বিরক্ত লাগার থেকে বড় কথা অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে যে তার থেকে বড় কথা এখন ভয়েসটা দিতে, কারণ আমার গলাটা এত অবস্থা খারাপ যে আমি কথাই বলতে পারছি না।
হ্যাঁ ওর খিদে পাচ্ছিল ওর জন্যে।
তো তুমি একটুখানি কথাটা বলে দাও আমার হয়ে, পারবে? পারবে না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, ও বলবেই বা কি, যেটা জানি সেটা আমি জানি না তোমাদেরকে বলার মতো।
ও আচ্ছা।
তো এখানে সব কিছু রেডি হয়ে গেছিলো, কিন্তু শিবরাত্রির দিন গিয়ে না আমি খুব মানে মিস করলাম একটা জিনিস, যেটা হচ্ছে আমি ভেবেছিলাম প্রচুর ভিড় হয়, কারণ আমি নর্মালি ভূতনাথে সেরকমই দেখে অভ্যস্ত।
হ্যাঁ ভূতনাথ
ভূতনাথ মন্দিরে আমি দেখেছি যে প্রচুর ভিড় হয়। তো
এখানেও ভিড় হয়, কারণ সেই দিন শিবরাত্রির দিন মানে ওই চতুর্দশীটা পড়েছিল হচ্ছে রাত 8টার সময়, তো অনেকে ভেবেছে পরের দিনও আছে, সারাদিন আছে পরের দিন, তো সেই জন্য আগের দিন অত বেশি ভিড় হয়নি।
দুদিন পড়ে গেছিলো না, সারাদিন সেদিন উপোস করেনি। আচ্ছা হ্যাঁ, সেটা হতে পারে। হ্যাঁ, অনেকেই সেদিন সারাদিনটা সবাই খাওয়া দাওয়া করে রাত্রিবেলা 8টার পর থেকে উপোস করেছে, যার জন্য সেদিন কি সবাই আসেনি এরকম হতে পারে, পরের দিন আসে বলে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখানে একটা 5 রকম ফল দিয়ে পুজো দিতে হয়।
ব্যাপারটা এটাই।
আমার একটা প্রশ্ন আছে, তুমি যেখানে 3 রকম ফল দিয়েছো, পুজো কী করে হবে?
না ওখানে আমি 3 রকম দিইনি, আর 2 রকম আমার ধোয়া হয়নি বলে তাই জন্য আমি ওটা পরে দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরায় দিয়েছি।
ও আচ্ছা, যাই হোক, তো সেটা নিয়ে যে কেউ তোমরা বলতেই পারো আশা করি যে দিদিভাই 5 রকম ফলের জায়গায় 3 রকম ফল দিচ্ছে।
না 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 না, 5 রকমই দিয়েছি, কিন্তু দুটো ধোয়া হয়নি বলে তাই জন্য।
তো এই আর এই আকন্দ ফুল কিনতে গেলে এখন যদি কারোর
না ঠিক আছে, আকন্দ ফুলের মালা 10 টাকা নিয়েছে, ওটা মানা যায়, কিন্তু 4টে বেলপাতা যে 20 টাকা নিতে পারে এটা মানা যায় না।
বেলপাতা, সিরিয়াসলি মানে বেল গাছে বেলপাতা নেই মনে হচ্ছে এখন।
হ্যাঁ
আর সত্যি না আমাদের আমি
আর আর এই যে এইগুলো, ওই যে ধুতরা ফুল আর ওই কাঁটাগুলো 10 টাকা করে দাম।
ধুতরা ফল বললো,
হ্যাঁ ধুতরা ফল আর ধুতরা ফুল
এইগুলো অ্যাকচুয়ালি অকেশান না, এই বাঙালির অকেশান এখানে।
10 টাকা পিস গাইস।
হ্যাঁ, তো কিছু করার নেই। তুমি কি রোজ কিনবে? একদিনই কিনবে?
আমি বাড়িতে লাগাবো গাছ, আর আরো সুন্দর ফুল ফুটবে, আমি সেই ফুল দিয়ে পুজো দেবো ঠাকুরকে।
হ্যাঁ সেই, ব্যাস এবার এটাই বাকি আছে। আর সত্যি ফুলগুলো দেখতে তেমন একটা ভালো ছিল না।
হ্যাঁ না না ভালো লাগে।
তবে এখান থেকে বেরিয়ে তো মন্দিরে যাব, কিন্তু মন্দিরে গিয়ে ভাবছিলাম যে কতক্ষণ
এখানে আমার ফুল ফল, তারপরে বাতাসা, বাতাসা আমি নিয়ে নিয়েছি, হয়তো এখন দেখা যাচ্ছে না, ওটা নিয়ে নিয়েছি। তারপরে পৈতে আর আরও যা যা কিছু নেওয়ার থাকে সবই নিয়ে নিয়েছিলাম, ওগুলো হয়তো দেখাইনি, মিস্টেক।
তুমি যা কাজ করো,
ধূপকাঠি মোমবাতি সব।
কিন্তু আমাদের তুমি কি জানো একটা জায়গায় নেমন্ত্রণও আছে,
হ্যাঁ আর আমাদের
তো নেমন্ত্রণের ওখানে যাব। নেমন্ত্রণের ওখানে কি আমরা গেছিলাম তাই না? নেমন্ত্রণের ওখানে, হ্যাঁ সেটার পরে আছে।
হ্যাঁ, তো সেটা দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। তো আমি ওইসব গুছিয়ে চলে এসেছি এখন রেডি হতে।
আর এই সময়টা আমার মাথা গরম হচ্ছিল, কারণ একে তো নিজে ফ্যান না চালিয়ে ফ্যানটা বন্ধ করে এই গরমের মধ্যে নিজে রেডি হচ্ছে, আর আমাকে বলছে সেফটি পিনটা লাগিয়ে দিতে।
না শাড়ি কি পরা যায় বলো ফ্যান চালিয়ে?
যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না।
না এই যে একটা সুন্দর করে শাড়ি পরার পেছনে যে আরেকটা মানুষের হাত থাকে সেটাও তো সবার জানা উচিত, তাই না?
তুমি যেটা, বাবা, যাই হোক অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক বছর বেঁচে থাকো।
না ও যে কাজ করে দেয় আমাকে, আমার অনেক হেল্প করে দেয়, সেটা তো আমি তোমাদেরকে দেখাচ্ছি বলো।
না আমি, হ্যাঁ আমি সেটাই, না না, হ্যাঁ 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 সেই সেই সেই। আর অফ ক্যামেরায় যে আমাকে কত কিছু করায় আর কি কি বলে সেগুলো তো তোমরা শুনতে পাও না, সেগুলো আমি কোনোদিন আমার অন্য কোনো একটা ভিডিওয় আমি, না যাই হোক আমি পোল খোলা দরকার নেই, আমি এই ভিডিও এই চ্যানেলেই বলবো, কিন্তু অন্য কোনো ভিডিওয় বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি অন্য একটা চ্যানেল খোলো যে আমার পোল খোলার জন্য, সেই চ্যানেল। তো আরেকটা কথা, আমি তো অলওয়েজ আমি রেডি হয়ে যাই, কিন্তু আমার আলতা পরা হয় না। তো আমি
হ্যাঁ মানে যাওয়ার আগে ওর মনে পড়ে যে কোথাও যে আলতাটা করতে হবে।
হ্যাঁ, তো আমি কিন্তু পুরো রেডি, কিন্তু আমার এখন আবার বসতে হয়েছে আলতা পরার জন্য।
এই সময়টা যে আমার কতটা মাথা গরম হয়, মানে আমাকে আগে তাড়া দেবে যে রেডি হও রেডি হও রেডি হও, আমি রেডি হয়ে বসে আছি, এবার আমাকে বলছে
আমি কিন্তু সারাদিন বসে রয়েছি, সারাদিন কাজ করছি, আমি কিন্তু চাইলে আলতাটা পরেই নিতে পারতাম, আমি পরে পরবো পরে করবো করে করে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, তারপর বলবে বসো, মানে এক্সট্রা টাইম পর্যন্ত বসে রেখে রেডি করে তারপর যেখানে যাওয়ার যাবে। তো এই যে তুমি এত দেরি করছো, তুমি জানো মন্দিরে গিয়ে কত ভিড় ছিল?
হ্যাঁ মন্দিরে অনেকটাই ভিড় ছিল গাইস।
মন্দিরে মোটেও ভিড় ছিল না,
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন।
কারণ ভূতনাথ মন্দিরের তুলনায় এই মন্দিরে তো ভিড়ই নেই। আমি সেটা গিয়ে বুঝতে পারলাম।
আরে ওটা ভূত না, তার এটা তো আমাদের পাড়ার মন্দির।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো
তো এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, মানে পাড়ার মন্দির প্লাস ওখানে বিয়ে বাড়ি আরো অনেক কিছু আছে।
হ্যাঁ মন্দিরটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ বিয়েবাড়ি, ক্লাব, অ্যাকচুয়ালি ওটা ক্লাব প্রিমিসেস, মানে ওই ক্লাব প্রিমিসেসে এই বিল্ডিংটা নতুন হয়েছে, যেটার নিচে সবাই দাঁড়িয়ে আছে আর কি।
হ্যাঁ সব কিছু সব মিলিয়ে মিশিয়ে। হ্যাঁ হ্যাঁ, আর ওই বিল্ডিংয়ে ওই যারা ছোটোখাটো একটু অনুষ্ঠান করে তা ওখানে ভাড়া দেয়।
তো হ্যাঁ ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আর এটা একদমই পাড়ার ভেতরে আমাদের, তো চারিদিকে লোক মানুষের বাড়ি দেখতে পাচ্ছ।
হ্যাঁ মানে আমাদের বাড়ির পাশেই বলতে গেলে।
হ্যাঁ তো এই ক্লাবটা অ্যাকচুয়ালি এটা আমাদের পাড়ার একটাই ক্লাব। তো এই ক্লাবটায় আমরা সবাই মানে প্রত্যেক বছর সবাই আর কি বাড়ির মহিলারা যারা ছেলেরা তারা শিবরাত্রির দিন এখানে দুধ মানে স্নান করাতে আসে, জল ঢালতে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ঢালতে না বলো, জল ঢালতে আসে,
তো যাই হোক, ঢালছো তো দুধ, কী করে বুঝবো জল ঢালছো?
জল দুধ সবই আছে।
তো সেটা দুধ বললে অসুবিধা কোথায়?
আর ওই যে আরেকটি মহিলা, উনি এত উঁচুতে কেন শিবের বাবার মাথায় অনেক উঁচু করে জল না ঢাললে বাবার মাথায় পড়ে না, আমি তো বুঝতে পারি না। ওনার ওই দুধগুলো সব লোকের পায়ে ছিটকে আসছে।
এটা বাজে ব্যাপার না, ওনাকে বলা হচ্ছে তারপরে করছে।
যাই হোক, সেটা কিছু করার নেই, কারণ ওই ভিড়ের মধ্যে একটু অ্যাডজাস্ট করে নিতে হয়।
আরে ভিড়ে না, উনি ইচ্ছা করে করছিল না।
মানে ইচ্ছে করে কেন করবে?
উনি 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 ঠাকুরমশাই বললো না ওনাকে একটু বেশি জায়গা দাও। বাবা কেন, উনি কি?
না, উনি তো স্পেশাল গেস্ট ছিলেন ওখানে, হতে পারে।
হ্যাঁ সেই, আমি চিনি না।
সে যাই হোক, সেটা সে না চেনাই ভালো। তুমি কি আর সবাইকে চেনো?
হুম,
আমি যেমন আমার সাবস্ক্রাইবারদেরকে কাউকেই চিনি না, কিন্তু আমার তো চিনতে ইচ্ছা হয় যে আমার চ্যানেলে আমার এতগুলো বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করে গেছে চ্যানেলে, তারা কারা?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ দাবি আমাকে একটু বেশি করে জায়গা দিয়ে দিতে হবে, প্রচুর সমস্যা।
ও ভগবান, এই হচ্ছে মেয়েদের সমস্যা, বুঝলে তো গাইজ? মানে এরা না মানে কোনোদিন কিছু একটা হলে সেটা মনে রাখতে এত ভালো পারে। এই তুমি রোজকার যে এত ভালো ভালো ঘটনাগুলো আমি তোমার সাথে ঘটাই, সেগুলো তো তুমি মনে রাখো না।
আরে ও তো বলছিল উনি।
যাই হোক, হয়ে গেছে হয়ে গেছে। তুমি জল ঢেলেছো, তুমিও জল ঢেলেছো, তুমি তার থেকে ওপর থেকে জল ঢালতে পারতে, তাহলে শোধবোধ হয়ে যেত।
না আমার, না না না, ওর না ওই শিবের গায়ে জল পড়ে সেটা আমাদের পায়ে লাগছে, এটা একটা বাজে ব্যাপার।
না না, আচ্ছা যাই হোক। তো আমি ভাবছি যে শিবরাত্রির দিন আমি সাবু খেয়েছি, তাই আমার ঠান্ডা লেগে গেছে। শিবরাত্রির দিন শিব ঠাকুর এত জল,
আর আমি তো অনেক সাবু খেয়েছি, তাহলে তো আমার ঠান্ডা লাগেনি।
তুমি তো বাদ দাও, তুমি কি হিসাবের মধ্যে আসো নাকি?
না, আমার ইমিউনিটি পাওয়ার আছে।
কিন্তু শিব ঠাকুরের ঠান্ডা লাগেনি কেন? এত যে জল ঢালছো তোমরা।
লাগে না, লাগে না, আমি ঢেলেছিলাম বলেই তোমার ঠান্ডা লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাবু খেয়ে লাগেনি।
এই লজিকটা তো আমি ভেবে দেখিনি।
ওটা হচ্ছে নিমিত্ত মাত্র, মানে এটা হচ্ছে কথার কথা যে সাবু খেয়ে ঠান্ডা লেগেছে।
এটা তো আমি তো এটা আগে ভাবিনি। যাই হোক, তাহলে সাবুটা আমি না খেলে তাহলে বুঝতে পারতাম।
হ্যাঁ, আমি জল ঢেলে ঠান্ডা লেগেছে।
যাই হোক, সাবুটা খেয়ে নিয়েছি, পরের বছর চেষ্টা করবো।
হুম হুম। তো জল ঢেলে এখন বাইরে চলে এসেছি, ধূপ আর মানে ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে।
কিন্তু ধূপকাঠি মোমবাতি তুমি এত সুন্দর দিতে পারো যে আমি আগে কোনোদিন জানতামই না।
হ্যাঁ,
কারণ যেদিক দিয়ে আগুনটা, যেদিকে দিয়ে হাওয়া দিচ্ছে, আগুনটা যেদিকে যাচ্ছে ও সেদিকেই ধূপকাঠি মোমবাতি লাগাচ্ছে, আর দিয়ে হাত থেকে মোমবাতিটা ফেলেও দিচ্ছে।
আরে সবাই তো ওখানেই লাগিয়েছে, তো আমি কি করব?
মানে ও নিজে একটুখানি অন্য জায়গায় খুঁজে নেবে না যে কোন জায়গাটা ফাঁকা আছে, সেফ আছে, ও আগুনের মধ্যেই হাত ঢুকিয়ে দেবে, এরকম একটা ব্যাপার আছে। সেই আগেকার দিনে মনে হয় কেউ একটা আগুনের মধ্যে দিয়ে হেঁটে গেছিলো, শিবরাত্রির দিন গেছিলো।
সতী
ও সতী, যাই হোক, সেই শিবরাত্রির দিনই গেছিলো মনে হয় তাহলে।
না, সতী না কি যাই না, মনে নেই।
হ্যাঁ, ও তুমি, সে আমি জানি তুমি জানো না।
সীতা, সীতা,
সীতা, আচ্ছা হ্যাঁ, সীতা অগ্নি পরীক্ষা দিয়েছিল, সেটা তো অন্য বিষয়।
হ্যাঁ সীতা, ওটাই বলছি।
কিন্তু তাই বলে শিবরাত্রির দিনকে কেউ আগুনের মধ্যে ধূপকাঠি নিয়ে হাত ঢোকাচ্ছিল না।
না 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 না, তো আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি, এসে এখন যাব হচ্ছে যেখানে আমাদের ইনভিটেশন ছিল আজকে, সেখানেই যাব।
হ্যাঁ, সেখানেও শিব পুজোই ছিল আসলে।
হ্যাঁ, তো ওখানের কিন্তু একটা ঘটনা আছে, বলবো তোমাদেরকে।
তো ওই ঘটনাটা আগের বছর হয়েছিল, মানে আগের বছর আর কি প্রথম হয়েছিল, আগের বছর মানে গত বছর।
হ্যাঁ, এবছরও হয়েছিল, মানে গত বছর আমরা দেখিনি, শুনেছিলাম, কিন্তু এবছর হ্যাঁ।
হ্যাঁ, সেটা প্রথম বছর হয়েছিল, তারপর থেকে ওরা পুজো শুরু করে।
তো এই যে ইনভিটেশন বাড়িতে আমরা চলে এসেছি, এনাদের বাড়িতে হচ্ছে আছে মানে মহাদেবের পুজো আছে।
হ্যাঁ, ভোলেনাথের পুজো হয় আর যজ্ঞ করেই হয়।
তো ও মানে এই যে দাদা দাঁড়িয়ে আছে, ওনার যে ওয়াইফ আছে, তো এই দাদা মানে ওয়াইফের শুনেছি যে হ্যাঁ ভর হয় বা কিছু এরকম একটা,
হ্যাঁ, এটাকে কি যেন বলে, মানে ভরে পড়ে মানুষ, এরকম কিছু। এটা আমি কোনোদিন চোখের সামনে দেখিনি, কিন্তু
মানে আমরা যখন পুজো দিয়ে মন্দির থেকে বাড়ি আসছিলাম তখনই দেখছিলাম প্রচুর লোক, তখনই ওনার ভর উঠেছিল, কিন্তু ব্যাপারটা আমি গিয়ে আর দেখতে পাইনি, তো সেটা আমার দুর্ভাগ্য, যাই হোক।
হ্যাঁ আমি না সিরিয়াসলি দুর্ভাগ্য কিনা জানি না, দুর্ভাগ্য না সৌভাগ্য, কিন্তু আমি কোনোদিন নিজের চোখে দেখিনি।
তো এই হচ্ছে সেই ঠাকুরটা।
এটা খুব বড় সুযোগ ছিল, মিস করলাম।
হ্যাঁ,
তো যাই হোক।
কোনোদিন।
না, আমরা ভাবলাম কি যে বাড়িতে এসে, মানে আমাদের হাতে যেহেতু ওই থালাটা ছিল, ডালা ছিল, ওই জন্য ভাবলাম বাড়িতে এসে রেখে তারপরে যাব।
হ্যাঁ, ডালা ছিল পুজোর, সেই জন্যে। তো ততক্ষণে পুজো টুজো মোটামুটি হচ্ছে, যজ্ঞ হচ্ছে, তোমাদেরকে যেটা দেখালাম।
গিয়ে দেখছি ততক্ষণে সব শেষ। মানে পুজো হচ্ছে কিন্তু ব্যাপারটা মানে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি। আর আমার তো সারাদিন খিদে পেয়েছে, কী আর করবো কিছু তো বলা যাচ্ছে না, কারণ
হ্যাঁ, না না, ব্যাপারটা হলো কি, ওর এত খিদে পেয়েছিল, ও আমাকে কি যেন একটা বলেছিল, আমার মাথা গরম হয়ে গেছিলো, ওই জন্য আমি চুপ করছিলাম, কোনো কথাই বলছিলাম
তো আরে সাবু মাখাটা আমি ভাবছি এবার সারাদিন যদি মানুষ না খেয়ে থাকে, তাকে চোখের সামনে যা দেওয়া হয় তখন তার সেটাই ভালো লাগে।
না। আমিও তো না খেয়েছিলাম।
তো আমি বলছি কখন সাবুটা মাখা হবে, কখন সাবুটা মাখা হবে, আর ও তখন থেকে ফল কেটেই যাচ্ছে, ডিজাইন করেই যাচ্ছে।
না দেখো, সাবু মাখা শুধু কিন্তু কলা আর দুধ দিয়ে মাখলে ভালো লাগে না, ওর মধ্যে একটু ফল দিলে কেটে তাহলে ভালো লাগে খেতে।
তো যাই হোক, এবার আমি কখন থেকে বিরক্ত হয়ে যাচ্ছি, তো আমি ভাবছি কখন খাবো কখন খাবো, তা না, ও দুধটাকে নাকি বেরই করতে পারছে না।
ও তো এক্সেপশনাল, ওর কোনো কিছুই ভালো লাগে না। হুম। আরে দুধের ওই ইয়েটা আমি ছোট করে ছিঁড়েছিলাম তাই জন্য।
তুমি কি বলবো আর। তো এই হচ্ছে আমাদের সারাদিনকার কাণ্ড কারখানা, যেটা শিবরাত্রির দিন ঘটলো।
তো আমাদের সাবু মাখা কমপ্লিট। তো দেখো সাবু মাখাটা দেখে সত্যিই ভালো লাগছে কিনা।
হ্যাঁ, সাবু মাখাটা কিন্তু সুন্দর হয়েছে, না সত্যি ভালো হয়েছিল, যার জন্য আমি এক মন দিয়ে খাচ্ছিলাম, তুমি দেখছো আমি কোনো কথাই বলছিলাম না।
হ্যাঁ, তার নাটক পাচ্ছি না কেন? হুম।
তো ভিডিওটা তো এইরকমই ছিল। তো তারপরে কি হলো,
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তার আগে আরেকটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা।
একদম টাটা।